তাবু বাস ভার্সেস বাড়িতে
বাড়িতে বাস।
Glamping আর ডোম টেন্টটা যেটা থাকে এটা ভাইয়া
লাক্সারি ওয়েতে থাকবেন রিসোর্টে। আর
এটা glamping.
Glamping is glamorous camping.
It's like in the wild.
Is like with a tent and outside.
যদি বৃষ্টি হয় আমাদেরকে বৃষ্টির মধ্যেই বাইরে থাকতে
জানি না ভাইয়া।
Glamping এ আমার গ্ল্যামারটা একটু বাড়ে।
Strawberry, blueberry.
আমাদের ক্রোসন আছে।
সাদাত মামার স্পেশাল খিচুড়ি কি সুন্দর মনমোহিনী হয়েছে।
আসলে অনেক ধরনের অ্যাক্টিভিটিসই করলাম।
When we went to the swimming pool, sleeping, meeting up with friends, Sarah Mountain, meeting my friends.
I liked when we like
table tennis, roasted marshmallows.
Life is easy.
Hello দর্শক, আমি মিথুন
এবং আমি শিমুল। আমাদের চ্যানেলে আপনাদেরকে স্বাগতম।
আমরা থাকি কানাডার সবচেয়ে সুন্দর প্রভিন্স বিউটিফুল ব্রিটিশ কলাম্বিয়ার গ্রেটার ভ্যাঙ্কুভারে।
একজন বাংলাদেশী কানাডিয়ান হিসেবে আমাদের ডেইলি লাইফস্টাইল ছাড়াও এই চ্যানেলে আপনারা দেখতে পাবেন আমাদের ট্রাভেলিং, মজার মজার খাবার, আর কানাডা সম্পর্কিত আপডেট।
তাহলে সাথেই থাকুন আর দেখতে থাকুন Mithun Shimul story. Hello everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। এইবার সামারে কিন্তু আমাদের ঘোরাঘুরি অনেক হয়েছে, but content, long content specially তেমন মেক করা হয়নি। আমাদের Facebook এ যারা দর্শক আছে তারা দেখেছেন আমার আম্মু এবং আপ্পি ফ্যামিলি এসেছিল, তাদেরকে নিয়ে অনেক ঘোরাঘুরি হয়েছে। যাই হোক, সামার কিন্তু আমরা শুরু করে দিয়েছি, অলরেডি অন এয়ারে চলে গেছে একটা লং কন্টেন্ট, আরও লং কন্টেন্ট যাচ্ছে। আজকে আরেকটা লং কন্টেন্ট আপনাদের জন্য তৈরি করছি আমরা। কিসের লং কন্টেন্ট প্রশ্ন জাগতে পারে। আপনারা জানেন নর্থ আমেরিকার অনেকেই অনেক ক্যাম্পিং করে, অনেক জায়গা যায়, এই কানাডা বা আমেরিকাতে যারা থাকে। তবে আমরা আজকে আপনাদেরকে কোনো ক্যাম্পিংয়ে নেব না, আমরা আপনাদেরকে আজকে পরিচয় করে দিব নতুন ধরনের একটা ক্যাম্পিংয়ের সাথে, যেটার নাম হচ্ছে Glamping. চলুন আমরা আজকে গ্ল্যাম্পিংয়ের ব্লগ আপনাদের সামনে প্রেজেন্ট করব।
এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমরা অনেক খুশ মেজাজে আছি। অফিস টফিস শেষ করে এখন আমরা রওনা দিচ্ছি আমাদের Glamping এর উদ্দেশ্যে। খুব শর্ট একটা Glamping হবে আমাদের, মাঝখানে জাস্ট দুইটা দিন। আমরা বেশ কিছু ফ্যামিলি মিলে আমরা এনজয় করব। আপনারা এই ফ্যামিলিগুলোকে আগেও দেখেছেন আমাদের হলিডে পার্টিতে, তো তারাই মেইনলি থাকবেন। তো যাই হোক, আমরা এখন যত কথা বলছি তত লেট হচ্ছে, আমরা যেতে যেতে আরও অনেক কথা বলবো। পুরো ভিডিও আমাদের সাথে থাকুন আর আমাদের গ্ল্যাম্পিং এনজয় করুন।
জানিয়ে রাখি, আমাদের সাথে গ্রুপটা হচ্ছে আমাদের the rackets নামে আমাদের যে ব্যাডমিন্টন গ্রুপ আছে, তাদের সবাইকে নিয়ে আমরা আজকে গ্ল্যাম্পিংয়ে যাচ্ছি। গ্ল্যাম্পিং কি সেটা জানতে হলে পর্দায় চোখ রাখুন। সো আমরা চলে আসছি টিম হর্টনে যাওয়ার পথে, আর এটা হচ্ছে কেয়ান।
আর ভালো।
শাকিল ভাই, কি অবস্থা? কই যাচ্ছি আমরা?
আমরা হচ্ছে সিমেনিং পার্কে যাচ্ছি।
Very good. আপু কি অবস্থা, কেমন লাগতেছে?
এই তো খুব ভালো, হচ্ছে আমাদের যাত্রা শুরু।
খুব ভালো। যাত্রা শুরু। ওইখানে দেখা যাচ্ছে হচ্ছে লোকজন অনেক দাঁড়ায় আছে সামনে। বসিও ভাই, are you ready?
I am totally ready.
কোথায় যাচ্ছি আমরা?
এই তো Manning Park.
Okay, tell me what is the difference between glamping and camping?
যেটা থাকে এটা ভাইয়া,
Glamping and camping. Sadat ভাই,
তোর তাবু বাস ভার্সেস বাড়িতে
বাড়িতে বাস। দীপ ভাই, সাদাত ভাই, আমরা
সেম।
হ্যাঁ, তুমি জানো
দীপ যেটা বলে সেটাই।
কি ভাই? ওকে ওকে, ক্যাম্পিং এক্সপার্ট বলছে। হ্যাঁ, আমরা পরে পরে জানবো।
ক্যাম্পিং আরেকটা হচ্ছে আপনি একটু রিল্যাক্সিং ওয়েতে থাকবেন, একটা লাক্সারি ওয়েতে থাকবেন রিসোর্টে। আরেকটা
এটা গ্ল্যাম্পিং। আচ্ছা, আর ক্যাম্পিং?
ক্যাম্পিংটা হচ্ছে টেন্ট নিয়ে নিজে সেট করবেন।
শাকিল ভাই was very close. Glamping and camping মানে আমরা আরো জানবো সবার কাছ থেকে, তারপর অ্যান্সার দিব। হ্যালো,
Glamping হচ্ছে তুমি এরকম টেন্ট ওকে, আপু বলে দিচ্ছে। I'm done. Glamping is glamorous camping.
Okay.
And camping is not glamorous.
It's like in the wild, but glamping is like Gen Z.
Camping is like with a tent and outside where there's bears that could come and eat you and kill you.
Okay.
And then glamping is safe. There may be any cockroaches, but we don't know.
So আমরা টিম হর্টন থেকে বের হয়ে গেলাম সবাই কফি টফি নিয়ে, কারণ অফিসের পরে আসলে সবাই মোটামুটি একটু টায়ার্ড। তো নিজেদেরকে রাতভর আড্ডার জন্য, নিজেদের এনার্জি গেইন করার জন্য তো অ্যাকচুয়ালি কফি দরকার। তো ওই কফিটাই আমরা পিক করেছিলাম যাত্রাপথে। এখন আবার আমরা রিসোর্টের দিকে এগিয়ে যাচ্ছি।
ওকে, সো আমরা দেখতে পাচ্ছি সবাই এখানে বসে আছে। ভাই, what is the difference between glamping and camping?
আমি জানি না।
আপনি জানেন না? ওকে।
ক্যাম্পিং এ যদি বৃষ্টি হয় আমাদেরকে বৃষ্টির মধ্যেই বাইরে থাকতে হবে, ঠান্ডা লাগলে ঠান্ডাতেই থাকতে হবে। বাট গ্ল্যাম্পিং এর সময় যদি বাইরে ঝড় বৃষ্টি স্নো যাই হোক না কেন, we are covered under the roof, so that's a big advantage. R glamping এর ভিতরে হচ্ছে ফোর ওয়ালস, স্টার্স দেখতে হলে you have to go out.
Between glamping and camping.
জানি না ভাইয়া।
You don't know?
না।
আরেকজন বলতেছে জানে না।
এখন।
Hello.
হ্যাঁ,
Are you kidding?
Hey,
Camping you have a tent, and in glamping you have this house thing.
do you agree with her?
Yes. In glamping you have like, like a house, and then in camping you have a tent.
Glamping এ আমার গ্ল্যামারটা একটু বাড়ে, ক্যাম্পিং এ একটু কম থাকে, এছাড়া তো আর কোনো তফাৎ দেখি না।
রাতে দেখতে পাচ্ছি ওরা সবাই রান্না বাড়ায় ব্যস্ত হয়ে গেছে, আর আমরা এখন টি পার্টি করব, খাওয়া দাওয়া করব। So stay with us. রান্না চলছে, আজকে সারা রাত ধরে রান্না চলবে মনে হয়। খাওয়া রেডি হলেই আপনাদেরকে আবার ক্যামেরা খুলে দেখাবো।
হবে কিন্তু মানে
ওকে, সো এই হচ্ছে আমাদের ঝালমুড়ি গাইজ। গাইজ এটা হচ্ছে আমাদের ঝালমুড়ি এবং পেঁয়াজ দিয়ে আমরা খাচ্ছি ঝালমুড়ি মরিচ চাষের সাথে। ফারহানা ভাবি নিজের হাতে যত্ন করে চানাচুর বানায় নিয়ে আসছে। ভালো, good. Hi guys,
Jhalmuri খেয়ে আবেগে কান্দা আছি।
কাইটা লাইছি ঝালমুড়ি। গাইজ গাইজ আমাদের ফারহানা ভাবি নিজের হাতে যত্ন করে চানাচুর বানায় নিয়ে আসছে।
হ্যাঁ, না, আমি খুব ভালো লেগেছে, কিন্তু আমি নিজের হাতে বানাইনি, এখানে দশটি হাত যোগ হয়েছে।
চানাচুর রান্না করতে কেমন লাগছে গাইজ?
এটা হচ্ছে আমাদের first snack of glamping, so এটার স্পেশাল মেমোরি থাকবে।
তাকাও একটু, তাকাও। হ্যাঁ, গুড।
আজকে ডিনারের আইটেম আমাদের ভাত, গরম গরম ভাত, গরু মাংস আলু, এটা আমি রান্না করছি।
এই কোনটা রান্না করছো?
এটা হচ্ছে নিপা রান্না করছে, এটা নিপা রান্না করে নিয়ে আসছে, গরু মাংস আর আলু।
কোনটা এটা? নিপা।
আর এটা আমি রান্না করছি। আর হচ্ছে হ্যাঁ গরু মাংস আলু ঝোল, চিংড়ি মাছ, এটা আমাদের তুহিনা রান্না করে নিয়ে এসেছে।
ওয়াও, তুমি না here. Good good good.
তারপরে এটা হচ্ছে আরেকটা গরু মাংস, এটা আলু ছাড়া, এটা নুসরাত রান্না করছে।
Nusrat রান্না করে নিয়ে আসছে।
চিকেন হচ্ছে সাইমা রান্না করছে। আর ডাল আমি এখন রান্না করছি, সালাদ, ভাত, that's it. গরু মাংস মিথুনের রেসিপি, যাদের যাদের গরু মাংসের রেসিপি লাগবে প্লিজ মিথুনকে জিজ্ঞেস করেন কিভাবে রান্না করতে হয়।
নো নো নো, আমি
এত হুলস্থুলের জন্য মানে মেইন মাছের আইটেম দেখাইতে ভুলে গেছি, এটা হচ্ছে রুই মাছ, আমাদের ফারহানা ভাবি রান্না করে নিয়ে আসছে।
হ্যালো গাইজ, আমরা কিন্তু খেতে বসে গেছি, দেখতে পাচ্ছেন সবাই খাচ্ছে। সব প্লেটগুলো একটু দেখাও। ভিডিও ক্যামেরা, বিয়ে বাড়ির ভিডিও ক্যামেরার মতো ক্যামেরা সবার সামনে চলে যাচ্ছে। হ্যাঁ, সবাই একটু হা কর, কেউ হা করেন না। হ্যাঁ, বড় একটা লাইট মারো, চেহারা একটা লাইট মারো। এই হচ্ছে রসমালাই, শাহি রসমালাই। রাঁধুনি কীভাবে কীভাবে রান্না করা হলো রসমালাই?
অনেক মজা, শাকিল রান্না করছে।
আমি তো আমি তো কিছু করি নাই, মিথুন ভাই হচ্ছে গিয়ে প্রভু থেকে হচ্ছে রান্না করে নিয়ে আসছে।
রেসিপি আমার।
হ্যাঁ, সব মিথুন ভাই রেসিপি।
এটা মিথুন ভাই রেসিপি।
ওকে, সো আপনারা যেমনটা দেখতে পারলেন রেসিপি আমার, আমার রেসিপিতে রসমালাই ও বিসির লোকজন রান্না করে। আহ লোকজন রসমালাই নিতে রসমালাইয়ের উপর ঝাঁপিয়ে পড়েছে। ওকে, সো চা বানানো চলছে এবং দুষ্ট ছেলেমেয়েরা এখানে কি করছে? ওই যে দুষ্টু ছেলেরা, দুষ্টু ছেলে।
গুড মর্নিং সবাই। আমাদের সেকেন্ড ডে শুরু হয়ে গেল। গতকালকে অনেক রাতে আমরা এসেছি, যার কারণে আপনাদেরকে আমাদের যে গ্ল্যাম্পিং এর সাইট, মানে আমাদের যে টাউন হোম, এটা আপনাদেরকে দেখাতে পারি নাই। পেছনে দেখতে পাচ্ছেন আমাদের টাউন হোম, ভেতরে কিন্তু দুটো বেডরুম আছে, দুটো বাথরুম আছে, এবং এই যে উপরে উপরের সাইডটা একটু দেখাই, উপরেও কিন্তু বেড আছে। বেশ গোছানো গাছানো একটা সাইট এটা। এই যে আমরা দেখতে পাচ্ছি এরা ব্রেকফাস্ট বানাইছে।
Cheese sandwich, strawberry, blueberry, condense milk দিয়ে চা,
ওয়াও, এরা তো শুরু করে
বাহ বাহ, কার
সসেজ।
সসেজ।
ওই বাসায় কেউ উঠে নাই আমাদের বাসায়।
হ্যাঁ, নেন।
তো এই তোমাদের ব্রেকফাস্ট দেখতে আসলাম। আন্টি আসসালামু আলাইকুম।
ওয়াও, আমাদের ওখানে কেউ উঠে নাই, আমরা এক ঘন্টা আগে উঠে বসে আছি। বেড অ্যান্ড ব্রেকফাস্ট এই এই বাসায়, আমাদের বাসায় কেউ উঠে নাই।
সসেজ খাওয়া শেষ, যেটা আপনারা মিস করলেন।
ওকে,
আর হচ্ছে আমাদের ক্রোসন আছে, এন্ড সাথে আরো কিছু ওদিকে হচ্ছে যেগুলা কসকোর ক্রোসন।
আমার আর শিমুলের ফেভারিট ক্রোসান্ট হচ্ছে কসকোর ক্রোসান্ট। এখানে আমাদের তাসনিম আপু কিছু কিছু জিনিস দেখাবে। কাজ হচ্ছে না কেন? আমাদেরকে গ্যাসের চুলা গ্যাসের চুলা দেখাইতে চাইছে, কিন্তু কিছু হচ্ছে না। ইয়েস, এই যে আমরা বহুদিন পর গ্যাস দেখছি। ইয়েস, শিমুল কিন্তু গ্যাস লাইক করে না। এই যে আরেকজন রাঁধুনি আছে যে কিনা রান্না করে আমাদেরকে খাওয়ায়, ঈদের মধ্যে বিশাল পার্টি হয় তার বাসায়, রাইট? হ্যাঁ, বিশিষ্ট রাঁধুনি, তার কাছে আমরা শুনবো গ্যাসের চুলার অপকারিতা।
গ্যাসের চুলা খুব দ্রুত হয় ভাইয়া, কিন্তু হচ্ছে কিচেন অনেক মেসি হয় আর কি।
এবং এবং এই জিনিসটা এবার আম্মু এসে আমাকে বলছে যে গ্যাসের চুলার থেকে ইলেকট্রিক চুলা তার কাছে ভালো লাগছে। ওকে, সো আমরা খিচুড়ি রান্না হচ্ছে, ওখানে চলে যাবো একটু পরে। Stay tuned.
আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে আমাদের গ্ল্যাম্পিং এর সেকেন্ড ডে মর্নিং। সকালবেলা উঠে গেছি, আরও সকালে উঠেছি, বের হবো বের হবো এই করতে করতে আচ্ছা বের হয়েই গেলাম। তো এইটা হচ্ছে আমাদের যে রিসোর্ট এরিয়াটা, আলাদা আলাদা সব কেবিন এক একটা। এতক্ষণ আমরা একটাই ছিলাম কেবিনে, আমাদের ফ্রেন্ডরা উঠেছে ওইটাতে কয়েকটা ফ্যামিলি। এখন আমরা আরেকটা কেবিনের দিকে আগাচ্ছি, বাট ওইটাকে বলে হচ্ছে শ্যালেট। ওখানেও আছে দুইটা ফ্যামিলি, আমাদের ভাইয়া আপুরা। এই জায়গাটা না সকালবেলাটা অন্যরকম হয়, রাত্রেবেলা যখন বের হয়েছি এইখানে তো লাইটিং নাই, মানে বাইরে তো ওইরকম লাইট থাকে না, চারপাশে হচ্ছে পাহাড়, রাত্রে আকাশ এত তারা, মানে মনে হয় পুরা,
কালকে আমরা মিল্কি ওয়ে দেখেছি, by the way. I can not capture that in the camera, ক্যামেরায় দেখে নেওয়া সম্ভব না।
এটা সম্ভব না, ক্যামেরায় সম্ভব। হ্যাঁ, আর আজকে ওয়েদারটাও খুব ভালো, মানে এই উইকেন্ডটা ওয়েদার খুব ভালো থাকবে, এর জন্য আমরা অনেক হ্যাপি। সকালবেলা আমরা একটা লাইট ব্রেকফাস্ট করলাম, প্রি ব্রেকফাস্ট যেটা কফি ক্রোসেন্ট। আর এখন আমরা আমাদের আরেকটা যে শ্যালেটের দিকে আগাচ্ছি, ওই বাসায় বিশাল খানাপিনা রান্না হচ্ছে, শেফরা রান্না করছে, তারা একটু পর পর আমাদেরকে আপডেট পাঠাচ্ছে ছবি তুলে তুলে। তো আমরা এখন ওই দিকে আগাচ্ছি দেখার জন্য যে আসলে কাজকর্ম কত দূর। গতকালকে তো আমরা করেছি, আজকে হচ্ছে ছেলেরা করবে, আজকে সব দায়িত্ব ছিল।
আমাদের সকালের খিচুড়ি রান্না, ল্যাটকা খিচুড়ি রান্না চলছে। আমাদের স্পেশাল শেফ ঘটনাস্থলে পৌঁছে গেছেন, তারা রান্না চলে চালিয়ে যাচ্ছেন। এর পরপরই আমাদের লেক কর্মসূচি শুরু হবে, কাইটস আছে সাথে ঘুড়ি ওড়ানো। এর পরপরই কিন্তু আমরা বিকেলবেলা শুরু করব আমাদের special barbecue in style by the Rackets boys. Okay, so এই হচ্ছে আমাদের সেকেন্ড Glamping রিসোর্ট। এইখানে আরও দুইটা ফ্যামিলি অবস্থান করছে, মশিউর ভাই এবং সাদাত ভাইয়ের ফ্যামিলি। আসেন আমরা দেখি এদের কি অবস্থা। Hello, good morning, good morning, good morning.
Good morning.
আমাদের বয়েজদের একটা বিশেষ গ্রুপ ঘটনাস্থলে পৌঁছেই শুরু করে দিয়েছে রান্না বান্না। আমাদের সাদাত ভাই, সকালে কি রান্না শুরু হয়েছে?
এই যে আমরা খিচুড়ি রান্না শুরু করছি কেবল।
ও মা, সে তো মনে হয় শাওয়ার টাওয়ার নিয়ে রেডি, গোসল টোসল করে একেবারে। দেখেন সাদাত ভাইয়ের স্পেশাল, সাদাত মামার স্পেশাল খিচুড়ি, মামা খিচুড়ি। ওয়াও, ভেজিটেবল ল্যাটকা খিচুড়ি, ঠিক ছোটবেলায় যেভাবে খেয়েছিলাম সেভাবেই হচ্ছে।
একটা ঘুটা দিয়ে দাও, তোমার নুরানি হাত দিয়ে একটা ঘুটা দিয়ে দাও।
গোটা দেই। আমাদের সাথে এইমাত্র জয়েন করেছে আমাদের জিনাতাপু এবং আমাদের আরিফ ভাই। সো জিনাতাপুর কাছে আমরা ওই একই কোশ্চেন করব।
আমার কাছে ক্যাম্পিং হতেছে রাগড অ্যান্ড রাফ, আর Glamping হতেছে more light and glamour and relaxed.
Glamping শব্দটা তো ফার্স্ট শুনলাম ভাই, আমি তো
তো আমাদের ছেলেদের খিচুড়ি রান্না শেষ এবং খিচুড়ি রান্নার মেইন কারিগর আমাদের সাদাত ভাই, সাদাত মামার সেই খিচুড়ি, সাদাতের মামা খিচুড়ি। আমরা সেই মামা খিচুড়ি সম্পর্কে এখন জানবো, আপনি কিভাবে ঘটনাস্থলে আসলেন, কি দেখলেন এবং কি ঘটলো।
আসলাম, রানলাম, চলে যাব।
স্পেশাল সিক্রেট মশলা নাকি আপনি ব্যবহার করেছেন?
না না, কি বলে,
ওইটা আমরা সাদাত মামা বলতে চাচ্ছেন না, আমরা আরেক মামার কাছ থেকে শুনি। ভাই, আপনি কি দেখেছেন, কিভাবে মশলা দেওয়া হয়েছে?
না, আমি তো মানে রেসিপি শেখার আশায় তাকিয়েছিলাম, হঠাৎ দেখলাম পকেট থেকে একটা পোটলা বের হলো, সেটা দিয়ে দিল। পরে আমার রেসিপি শেখার আগ্রহই চলে গেল।
কি ছিল এটা?
নিপা ভাবি বলেছে এটা আফিম ছিল।
আফিম ছিল স্পেশাল।
তার মানে আমি জানলাম যে উনি আফিমও চিনেন না।
এটা একটা সিক্রেট রেসিপি আছে।
এবং আপনারা দেখতে পাচ্ছেন খিচুড়ির কালার কি সুন্দর মনোমোহিনী হয়েছে, ভিতরে সবজি। এই যে একটু নাড়াচাড়া দিয়ে আমরা দেখাই, এই যে এটা হচ্ছে খিচুড়ি, ভিতরে লাউ এবং বিভিন্ন ধরনের সবজি আছে। এই যে গরু মাংস আছে, আমার রেসিপিতে রান্না হয়েছিল গরু মাংস। এই যে দেখা যাচ্ছে ডিম ভাজি এবং আরও গরুর মাংস এখানে আছে, বিভিন্ন জনের আচার আছে।
সো আমরা এখন রিসোর্ট থেকে সবাই লাইটনিং লেকে চলে আসছি। এই লেকটা বেসিক্যালি আমাদের অনেক পছন্দ, আমরা এর আগেও এইখানে এসেছি। মানে এই জায়গাটার ভিউটা এত সুন্দর আর পানির কালারটা অদ্ভুত রকমের সুন্দর। সো অনেকে হচ্ছে বোটিং করার জন্য চলে গেছে, কায়াকিং করতেছে, অনেকে বসে বসে গল্প করছে।
So we are just passing relaxing time সবাই মিলে একসাথে, যেটা কিনা আমাদের মেইন উদ্দেশ্য ছিল এই ট্রিপের, ওইটাই হচ্ছে।
এই লেকটার সবচেয়ে সিনিক বিউটি হচ্ছে একই সাথে পাহাড় আছে, একই সাথে লোকজন বোটিং করতে পারে, কায়াকিং করতে পারে। এবং জানিয়ে রাখি, যারা বিসিতে নতুন এসেছেন বা জানেন না, এই লেকের কায়াকিং কিন্তু মোটামুটি তুলনামূলকভাবে একটু কম রেট। কারণ হচ্ছে আমরা বিসির ভ্যাঙ্কুভার থেকে, প্রাণকেন্দ্র থেকে একটু বেশি দূরে আসছি। এই যে হ্যাঁ, একদম ক্লিয়ার পানি। এটার নাম হচ্ছে লাইটনিং লেক, অনেকে আপনারা চেনেন। আমরা প্রায় বছর দুয়েক আগে এসেছিলাম, গত বছর এসেছিলাম, গত মাসেও কায়াকিং করে গেছি একজন্য। ওকে, সো আমরা দেখতে পাচ্ছি বারবিকিউ শুরু হয়ে গেছে অলরেডি। আমাদের সেকেন্ড দিনের ডিনারের প্রিপারেশন চলছে। শাকিল ভাই করে যাচ্ছে বারবিকিউ। আরিফ ভাই, এখানে কি হচ্ছে?
Chicken barbecue.
Chicken barbecue.
হ্যাঁ, রেসিপি হচ্ছে মিথুন স্যার।
Recipe কার? এই যে পুরো বিসি জানে যে সবকিছু মিথুনের রেসিপিতে হয়। আর এখানে ইমরান স্পেশাল রেসিপিতে বারবিকিউ করার জন্য প্রক্রিয়াজাত করছে। তার কৃতকর্মের ফল সে এখন ভোগ করছে এবং তাকে তাসনিম হেল্প করছে। তার কৃতকর্মের ফল ভাগ করে নিচ্ছে তাসনিম। ওই কেবিনে আমরা দেখতে পাচ্ছি শিমুল চুরি করে নুডলস খাচ্ছে, যেটা কিনা জিনাতাপু নিয়ে এসেছে। এই যে
এমনিতে আমার জামাইয়ের কারণে আমার মেজাজটা খুব খারাপ আছে।
ওই যে কি হয়েছে একটু বলো, আপনার অনুভূতি?
অনুভূতি খুবই বিরক্তিকর।
খুবই বিরক্তিকর। কেন বিরক্তিকর?
না বলা যাবে না।
কি হয়েছে?
তুমি সারা জীবন উল্টা পাল্টা কাজ করো আর আমার সাথে খ্যান খ্যান করো।
হ্যাঁ, এবং ক্যামেরাটা হারাইছে শিমুল, তারপর সেটাকে উদ্ধার করেছে মিথুন বস।
হুম হুম উল্টা পাল্টা জায়গায় রাখে, তারপরে দোষ দেয় আমার।
হ্যাঁ, ঘটনাটা হচ্ছে ভিডিও ক্যামেরাটা আমি খুঁজে পাচ্ছিলাম না কিছুক্ষণ আগে, কারণ এটা আমরা যখন লেকে গেলাম ইচ্ছা মতো ঝাপাঝাপি বিভিন্ন জায়গায় করলাম, অনেক অ্যাক্টিভিটিস করলাম। অ্যাক্টিভিটিস করার শেষে চলে আসার পরে আমরা সবসময় হয় শিমুলের কাছে ক্যামেরা থাকে, নাহলে আমার কাছে ক্যামেরা থাকে। মোস্ট অফ the time শিমুলের ব্যাগে থাকে। সেই জন্য আমি শিমুলকে বলতেছিলাম যে তোমার ব্যাগে কিন্তু ক্যামেরা আছে, ওইটা কই? তো শিমুল বললো যে তার ব্যাগে ক্যামেরা নাই। তখন আমরা খুঁজে খুঁজে হয়রান হয়ে গেছি। পরবর্তীতে আমি আসলে ক্যামেরাটা রেখে দিয়েছিলাম গাড়ির পেছনে, ক্যামেরাটা পাওয়া গেছে। আমরা দুজনেই খুব নার্ভাস হয়ে গেছিলাম, কারণ এটা আমাদের একটা ফেভারিট গ্যাজেট, অবভিয়াসলি আমাদের কন্টেন্ট ক্রিয়েশনের একটা মেইন জিনিস, রাইট? আপনি কোথায় আপনি কোথা থেকে এসেছেন?
আমি ফ্রেশ হয়ে পুল থেকে গিয়ে রুমে গিয়ে ফ্রেশ হয়ে তারপরে আসলাম তোমাদের বারবিকিউ এনজয় করার জন্য।
আচ্ছা,
পুলটা খুব ভালো, পুলটা খুব ভালো ছিল। আবার ইয়েতে গেলাম, সনাতে গেলাম, আর হট ওয়াটার পুলে আমি আর মৌসুমি কিছুক্ষণ পা দুলায় বসেছিলাম।
ও ওকে, সো পুলটা আপনাদেরকে দেখাতে পারি নাই, বাট ভাবির মুখে শুনে নিলেন পুলটা কেমন ছিল। ওই যে আর একটা গ্রুপ আসছে যারা কিনা এতক্ষণ পুলে ছিল, তাদের কাছ থেকেও পুলের এক্সপিরিয়েন্স আমরা শুনতে পাবো। ওই যে পুল কেমন ছিল ভাই?
Awesome, awesome. কোনটা বেশি ভালো ছিল?
পুলটা পুলটা খুব ভালো হয়েছে, কারণ বিচে গিয়ে যেহেতু আমাদের গোসল বা কিছু নামা হয় নাই, so pool pool was the good option for that.
It was great and kids loved it and আমরা অনেক ফান টাইম কাটালাম।
আজকে রাতে টুটার দেওয়ার হবে, বাট ওইটা আমরা ক্যামেরায় দেখাতে পারছি না। বাট আর কি কি হচ্ছে সাথেই থাকুন, দেখতে থাকুন। সো যেরকম বলছিলাম বারবিকিউ হওয়ার কথা, বারবিকিউ হচ্ছে সন্ধ্যায়, এবং আমি শুধু পোস্ট দিচ্ছি না, আমি স্ট্র্যাটেজিক্যাল এফোর্ট দিয়েছি এর পেছনে। একটা বারবিকিউ একটা বারবিকিউ কিভাবে হতে পারে, কিভাবে হওয়া সম্ভব, সুবিধা এবং অসুবিধা কি, এই সকল বিষয়ে আমি কিন্তু স্ট্র্যাটেজিক কমিটিতে ছিলাম। ইয়ো, সেরকম ঘ্রাণও আসছে না। সবাই লাইন ধরে দাঁড়াইলে সাহায্য করা হবে, নাহলে করা হবে না। বিয়ে বাড়ির ক্যামেরা, বিয়ে বাড়ির ক্যামেরা, এই যে বিয়ে বাড়ির ক্যামেরা। ওকে, সো আমাদের প্রায় দুই দিন ব্যাপী এই গ্ল্যাম্পিংটা শেষ হতে যাচ্ছে। আজকে লাস্ট দিন, আমরা শেষ করছি। বাট শেষ করার আগে আমরা সবার অপিনিয়নটা একটু শুনবো, কেমন লাগলো। অনেকগুলো মানুষের সাথে আমরা ঘুরতে এসেছি, আমাদের একটা গ্রুপ আপনারা জানেন, আমরা বলেছি তাদের সাথে আমরা ঘুরতে এসেছি। They are very nice, they are non judgmental, এবং এন্ড অফ the day আমাদের মধ্যে খুব সুন্দর একটা সৌহার্দ্যপূর্ণ রিলেশনশিপ আছে। কি বলো মিথুন?
মানে it was a fun filled trip. যতক্ষণ সবাই একসাথে ছিলাম অনেক ধরনের আড্ডা, মজা, ফান অনেক কিছু হয়েছে। সবকিছু আমরা ডেফিনেটলি ক্যামেরায় ধারণ করব না, এটা আপনারাও জানেন, নিজস্ব কিছু ব্যাপার থাকে। As a complete package it was amazing. খুব ভালো একটা ট্রিপ হয়েছে আমাদের।
আমার খুব ভালো লাগছে, খুবই ভালো লাগছে।
ট্রিপ তো অবশ্যই খুবই ভালো ছিল। আমরা গেমস খেললাম, ক্যাম্প ফায়ার করলাম, বন ফায়ার করলাম।
আসলে সময় যে কিভাবে চলে গেল, খুবই আসলে অনেক ধরনের অ্যাক্টিভিটিসই করলাম। অনেকদিন ধরে আসলে অপেক্ষায় ছিলাম।
অনুষ্ঠান খুব ভালো লেগেছে এই আর কি।
Maybe um it's when we went to the swimming pool. Sleeping. Meeting up with friends. Sarah Mountain.
Wow!
Meeting my friends for a whole day.
I liked when we like roasted marshmallows, table tennis.
Okay, আমরা এখন সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আপনারা যারা নতুন ব্রিটিশ কলাম্বিয়াতে আসবেন বা নতুন কানাডিয়ান লাইফে অভ্যস্ত হবেন, তারা অবশ্যই চেষ্টা করবেন যে এখানেও যাতে আপনাদের একটা সুন্দর সৌহার্দ্যপূর্ণ রিলেশনশিপ গড়ে ওঠে মানুষের সাথে। Specially non judgmental thing is very important. আর বিদায় নেবার আগে আমরা একটি কথা অবশ্যই বলতে চাই, make it easy, take it easy.
Life is easy.
ওকে, সো কনক্লুশনের পরে সাডেনলি আমাদের আমার মনে হইলো আপনাদেরকে বলা হয় নাই what is the actual meaning of glamping. গ্ল্যাম্পিংটা হচ্ছে, if you search in Google according to the dictionary, আপনি দেখবেন যে গ্ল্যাম্পিংটা হচ্ছে একটু luxurious type of camping. So first of all you have to understand, যারা বাংলাদেশ থেকে দেখছেন, ক্যাম্পিং কি? ক্যাম্পিং হচ্ছে তাঁবুতে একটা রিমোট অঞ্চলে গিয়ে, যেখানে হয়তো অনেক সময় মোবাইলের নেটওয়ার্ক থাকে না, জঙ্গলের মতো জায়গা, লেকের পাড়ে, হ্যাঁ, গিয়ে কয়েক রাত কাটাবেন, থাকবেন, নিজেরা রান্না করবেন, কোনো হোটেল অ্যাক্সেস নাই, যেভাবে ওই যে বেয়ার গ্রিলস যেভাবে জঙ্গলে রান্না করে ওইভাবে আপনি রান্না করবেন, আগুন জ্বালাবেন, আগুন জ্বালায়া তারপরে আপনি বিভিন্ন কিছু মশলা টশলা নিয়ে, যদিও ওরা মশলা বানায় না, ওরা can food নেয়, can food নিয়ে can food দিয়ে খায়, হয়তো হালকা একটু কিছু একটু গরম করে নিল। আগুনটা মেনলি জ্বালায় চাটা বানানোর জন্য আর জঙ্গলি পশু পাখির হাত থেকে রক্ষা পাওয়ার জন্য। এইটা হচ্ছে নর্থ আমেরিকাতে খুব প্রচলিত একটা জিনিস, যেটাকে বলা হয় ক্যাম্পিং। Glamping হচ্ছে যেটা হচ্ছে আপনার লাক্সারিয়াস। তো লাক্সারিয়াস বলতে কি বোঝায়? আপনি এমন একটা রিসোর্টে যাবেন, যেটা বাংলাদেশে হয় প্রায়, এক রিসোর্টে যাবেন জঙ্গলের মধ্যে, রিমোট এরিয়া, আমরা যে যাচ্ছি জায়গাটা কিন্তু নেটওয়ার্ক নাই, এখন মোবাইল নেটওয়ার্ক নাই। সো রিমোট এরিয়াতে যাবো, যাওয়ার পর একটা লাক্সারিয়াস রিসোর্টে থাকবো। যেমন ধরেন আমাদের এখানে একটা রিসোর্টে আমরা ছিলাম, রিসোর্টে রান্নার অ্যাক্সেস ছিল, চুলা ছিল, মোবাইল নেটওয়ার্ক ছিল, ওয়াইফাই ছিল, আধুনিক জীবনের সকল সুযোগ সুবিধাই ছিল। মোবাইল নেটওয়ার্কটা ওরা ভিস্যাট দিয়ে ওইটুক জায়গার মধ্যে নিয়ে আসছে, বিশুদ্ধ সুপেয় পানির ব্যবস্থা ছিল, আপনাকে ক্যারি করতে হয় নাই, এভরিথিং ওয়াজ দেয়ার। আপনাকে ক্যাম্পিংয়ের যে মেইন জিনিসটা, যেটা টেন্টে থাকতে হয়, টেন্টে থাকতে হয় নাই, সেটাই হচ্ছে আপনার গ্ল্যাম্পিং। সো I hope আপনারা জেনে গেছেন এতক্ষণে গ্ল্যাম্পিং কি জিনিস। আমরা খুব সুন্দর একটা গ্ল্যাম্পিং করলাম। চলুন বাড়ির দিকে রওনা হই তাহলে এখন।